আসসালামু আলাইকুম। দেখেন বিড়ালের বাচ্চাগুলো কি সুন্দর খেলতেছে, দারুণভাবে খেলতেছে। দেখেন প্রতিদিনই এইভাবে খেলে। দেখেন এই যে খেলার জন্য যে উপকরণ ঝুলানো হচ্ছে, আর এই বিড়ালটি দেখেন লাফঝাপ দিয়ে সুন্দরভাবে সে ধরতেছে, খেলতেছে। মানে এই বিছানা রেডি করতে গেলেই এই বিড়ালের বাচ্চাগুলো এসে এরকম খেলাধুলা করে সমগ্র বিছানা দখল করে নেয়। দেখেন কত চমৎকারভাবে খেলতেছে, দেখেন ওয়াও, দৃষ্টিনন্দন। দেখেন কি সুন্দর, আহা! দেখেন একটা থেকে আর একটার উপরে পড়ে যাচ্ছে, দেখেন কি সুন্দর, অসাধারণ। মানে এদের মায়ের বাঁধনে পড়ে গিয়েছে। মালিকও খুব ভালো, বিড়ালের মালিকগুলো খুব আদর করে এদের। পায়খানা প্রস্রাব যত কিছু আছে সব পরিষ্কার করে, কষ্ট হলেও পরিষ্কার করে, প্রতিদিনই পরিষ্কার করতেছে। সঠিক সময় এদেরকে খাবার দিচ্ছে। ক্ষুধা লাগলেই মালিকের কাছে এসে মাও মাও করে, মানে ক্ষুধা লাগছে খেতে দাও। আবার যখন ঠান্ডা লাগে তখন এই লেপের তলে এসে এরা শুয়ে পড়ে। কি সুন্দর ঘুমায় আরামসে, মানুষের মতো, মানুষের শিশুদের মতো, সন্তানের মতো এরা লেপের তলে এসে থাকে এবং শুয়ে ঘুমায়। হাত পা উপরের দিকে দিয়ে, মুখ উপরের দিকে দিয়ে সুন্দর মানুষের মতো এরা ঘুম পাড়ে। আসলে বিচিত্র। পশুকে ওদের ভালোবাসা দিলে পশুরা ভালোবাসা বুঝতে পারে, মানুষের ভালোবাসা বুঝতে পারে। এটা না দেখলে বিশ্বাস করা যায় না আসলে। দেখেন এই যে মাফলারটি নাড়ানো হচ্ছে আর সে দৌড়তেছে, দেখেন লাফিয়ে দৌড়তেছে। এই যে দেখেন একটি আরেকটার ধাক্কা খেয়ে পড়ে গেল, দেখেন এটা আবার উঠে দাঁড়ালো, দেখেন এটাও ধরার জন্য চেষ্টা করতেছে। মানে কি সুন্দর, অত্যাধিক সুন্দর, দারুণ একটি দৃশ্য, চমৎকার দৃশ্য। একবার দেখলে বারবার দেখতে মন চায়। খুব সুন্দর, অভিভূত। এ দেখেন দুজনে কিরকম করতেছে, খেলতেছে। এরা কামড় মারে কিন্তু শক্তভাবে কামড় মারে না, ব্যথা পায়। আবার হাত দিয়ে ওই পা দিয়ে আবার ওই বাড়ি মারে। দেখেন কিভাবে কিরকম করতেছে দেখেন। এটা কিন্তু আসলে যুদ্ধ করতেছে না, তারা খেলাধুলা করতেছে। চমৎকার ভঙ্গিমায় তারা খেলতেছে দেখেন।
ওয়াও, দেখেন কে হারে খেয়ে যেতে, দেখেন তাদের খেলাধুলায় কে হারে খেয়ে যেতে। যখন খাওয়ার ক্ষুধা লাগে তখন খায়, খেয়েই ঘুমায়, আবার খেলাধুলা করে। খেলাধুলার সময় খেলাধুলা করে। খেলাধুলা মাঝে মধ্যে চলতেই থাকে, 2-3 ঘন্টা চলতেই থাকে এভাবে। দৌড় পারতেছে, লাফঝাপ পারতেছে, খেলাধুলা করতেছে, চমৎকার ভঙ্গিমায় খেলে। দারুণ। এই দেখেন একটি চলে গেলে তার পিছনে পিছনে এই তিনটে।